মনের দোয়াতে রং ঢালি, তুলি তুলে নিই নিজ হাতে, এবার আঁকবই তোমার ছবি। কাঁপে হাত, চক্ষুদান অসম্পূর্ণ, বিস্মৃত প্রায় পটল চেরা চোখ। আসে না, আসে না শিল্পী ছোঁয়াই। কুঞ্চিত কেশ, সুরভিতা সুবসনা ধোঁয়া হয়ে ওড়ে, নিষ্পলকে দেখি। শিশির স্নাত গোলাপের মতো ছিল তর তাজা, আজ বিকেল আলোহীন ধোঁয়াশায় ঘেরা। ব্যর্থতার নাগপাশে একাকিত্ব, খুঁজি রোজ রাতে স্বপ্ন সন্ধানী। যদি দেখা পাই কল্পলোকে, বহু বসেকের সিক্ত শরীরে ইতিহাসের বিবর্ণ পাতা ছিঁড়ে, পুরনো চিঠিগুলো কাঁঠাল পাতা, চর্বিত চর্বণে নানা স্মৃতি ভাসে, পাতায় আঁকা ছবিতে হাসি মুখ আজও বোবা কথা বলে যায়। চোখ শীতের রসানো খেজুর গাছ, চেয়ে থাকি অপেক্ষায় পশ্চিমে ব্যর্থতায় মুখ ঢাকে শিল্পী লিওনার্দো।